এ রাত জাগা পাখি কি গান যায় শুনি, আসে ফিরে ফিরে তোমারই সাড়া। এ রাত জাগা পাখি কি গান যায় শুনি, আসে ফিরে ফিরে তোমারই সাড়া। নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি আধুনিক গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এই আধুনিক গানটা মোটামুটি সবারই পরিচিত, অনেকে বাংলাটা না জানলেও হিন্দিটা জানেন। ইয়ে রাত ভিগি ভিগি এ মস্ত ফিজা এ হ্যাঁ, এই গানটি সবাই জানেন। আমাদের কিংবদন্তি শিল্পীদ্বয় লতা মঙ্গেশকর এবং মান্নাদের গাওয়া এই গানটি আর হিন্দিটা। আর আমি আজকে যেটা দিতে চলেছি সেটি হলো বাংলা গান, ওই একই গানের সুরে, হিন্দি গানের সুরে বাংলা গান এই রাত জাগা পাখি। এই গানটি গেয়েছেন, বাংলা গানটি গেয়েছেন শ্রীকান্ত আচার্য এবং সাধনা সরগম। আর গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে। এই বাংলা গানটির গীতিকার সুরকার আমার জানা নেই, তবে হিন্দি গানটির সুরকার হলেন শঙ্কর জয়কিশন এবং গীতিকার হলেন শৈলেন্দ্র। আজকের গানটি একটি অনুরোধের গান। আমার এই পরিবারের একজন সদস্য আমাকে গানটি দিতে অনুরোধ করেছিলেন, তাই আজকে এই গানটি দেওয়া। তাহলে গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই আর এই একই নামে ফেসবুকে আমার একটি পেজ রয়েছে Harmonium Tutorial by Mitali নামে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে। আর আমি তার সাথে একবার বলে নিচ্ছি, আমি এই যে মাত্রা বিভাগ করে দেখাই, অনেকেই এটি বুঝতে পারছেন না যে মাত্রা বিভাগ, তাদের সুবিধা হচ্ছে মাত্রা বিভাগ ছাড়া, মানে গানের লিরিক্সের নিচে নিচে নোটেশন বসিয়ে দেওয়া। আপনারা একটু কমেন্ট করে প্লিজ জানাবেন যে কোনটায় আপনাদের সুবিধা হচ্ছে বেশি, তাহলে আমি সেভাবেই দেবো, তাহলে আমি আর মাত্রা বিভাগ করে দেবো না, এরকমভাবেই দিতে থাকবো। অনেকে আসলে মাত্রা বিভাগ করে দেয় না বলে আমি এই গানগুলো মাত্রা বিভাগ করেই দিচ্ছি। আর যেহেতু আমি বি ফ্ল্যাট স্কেলে দেখাচ্ছি, সেহেতু আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণ বা সারগামটা আগে দেখিয়ে নিচ্ছি। তাহলে বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা।
বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে মন্দ্র সপ্তক বা খাদের কোমল নি, মধ্য সপ্তকের কোমল রে আর কোমল ধা। তাহলে আমি আগে কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে খাদের কোমল নি, বি ফ্ল্যাট স্কেলের। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের কোমল রে, আর এটা হচ্ছে কোমল ধা, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, এ রাত জাগা পাখি কি গান যায় শুনিয়ে, আসে ফিরে ফিরে তোমারই ইশারা। তারপরে ওই জোছনা ভেজা তোমার হাতছানি, শোনায় কত কথা মিটি মিটি তারা। তাহলে আমি গানটা দেখাতে শুরু করছি। গা থেকে উঠছে গা সা। এ রাত জাগা পাখি কি গান যায় শুনি, আসে ফিরে ফিরে তোমারই ইশারা। তাহলে গেছে এ রাত জাগা পাখি কি গান যায় শুনিয়ে, আসে ফিরে ফিরে তোমারই ইশারা। তারপরে একে ওই জোছনা ভেজা, ওই জোছনা ভেজা তোমার হাত ছানি, শোনায় কত কথা মিটি মিটি তারা। ঠিক আছে, তাহলে এই একটুখানি দেখাই। ওই জোছনা ভেজা তোমার হাত ছানি, শোনায় কত কথা মিটি মিটি তারা। তারপরে মিউজিকটাকে তারপরে পরে অন্তরাটা চলে আসবে, ঠিক আছে। তারপরে উদাসী হাওয়ায় উঠছে, ঠিক আছে। তাহলে অন্তরার কথাগুলো আগে বলে নিই, তারপরে আর একবার দেখিয়ে দিচ্ছি। উদাসী হাওয়ায় হৃদয় উন্মন, মনে আসে যত কথা বলা বাকি, পাই ফিরে ভালোবাসার এ মন রামধনু রঙে কত ছবি আঁকি। তারপরে আবার ওই জোছনা ভেজা তোমার হাতছানি, ঠিক আছে।
তারপরে উদাসী হাওয়ায় হৃদয় উন্মন, মনে আসে যত কথা বলা বাকি। আবার একই, পাই ফিরে ভালো বাসারে মন, রামধনু রঙে কত ছবি আঁকে। তাহলে এইটুকুনি আগে দেখিয়ে দিই। তাহলে হচ্ছে
উদাসী হাওয়ায় হৃদয় উন্মন, মনে আসে যত কথা বলা বাকি।
তারপরে কি আসছে?
পাই ফিরে ভালোবাসারে মন, রামধনু রঙে কত ছবি আঁকে।
তারপরে আসছে, আচ্ছা স্ক্রিনে কিন্তু নোটেশনটা বলছে, তারপরে আসছে ওই জোছনা ভেজা,
ওই জোছনা ভেজা তোমার হাত ছানি, শোনায় কত কথা মিটি মিটি তারা।
ঠিক আছে, এই হয়ে গেল প্রথম অন্তরাটুকু, একই সুর, চার মানে দুটো দুটো করে লাইনের। তারপর আসছে দ্বিতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিচ্ছি। সারা বেলা যত স্বাদ থাকে গোপন, মায়াবী রাতে এসে দেয় সে উঁকি, হারানো কত স্মৃতি আসে ফিরে, ভরে যায় জীবনের অনেক ফাঁকি। তাহলে একই যেহেতু সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে নোটেশনটা পড়বে। এখান থেকে উঠছে
সারা বেলা যত সাধ থাকে গোপন, মায়া বিরাতে এসে দেশে উকি।
তারপরে একই হারানো কত স্মৃতি,
হারানো কত স্মৃতি আসে ফিরে, ভরে যায় জীবনের অনেক ফাঁকি।
তারপরে তারপরে পড়েছে রাত জাগা পাখি,
এ রাত জাগা পাখি কি গানে যায় শুনি, আসে ফিরে ফিরে তোমারই সারা।
ঠিক আছে, আর মিউজিকটা তো দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে? তো মোটামুটি বন্ধুরা গানটা তোলানো হয়ে গেল। আর এইরকমই একটি আধুনিক গান, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, মানবেন্দ্র মুখার্জির গাওয়া একটি আধুনিক গান। এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, যদি আপনারা সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। বন্ধুরা, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই চাইলেই দেখতে পারেন এবং দেখে যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটির কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা, আমি চাই যে আপনারা চ্যানেলটি দেখুন, গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না। আজকে যে গানটি দিয়েছি সেটিও একটি অনুরোধেরই গান, অবশ্য অবশ্যই আমি সে অনুরোধ রাখার চেষ্টা করব। আর আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।